প্রচন্ড হারে কিন্তু বাতাস বইছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইদিকে দেখো নদীর মানে যে গতিবেগটা, যে বাতাসের যে গতিবেগ এবং জলের তার সাথে জলের কিন্তু একটা ব্যাপার থেকে যাচ্ছে, প্রচন্ড হারে কিন্তু জলের একটা গতি। বন্ধুরা দেখতে পাচ্ছ যে ওইদিকে দেখাও, সব বন্ধুরা কিন্তু এইদিকে চলে এসছে এবং ওই ধারে কিভাবে বাতাস বইছে দেখো বন্ধুরা। এইগুলো হচ্ছে কৈখালী জেটিঘাট পুনর্নির্মাণ গোপালগঞ্জ Kultali তহবিল মাননীয় সংসদ প্রতিমা মণ্ডল এই ফেরিঘাটটা তৈরি করছে। এইদিকে আরেকটা বন্ধু দেখতে পাচ্ছ কিভাবে জলে একটা নামানো মানে ঝাঁপ দিচ্ছে, একটা ভয়ঙ্কর কিন্তু একটা পরিস্থিতি। তার মধ্যে থেকে আমরা কিন্তু এখানে রয়েছি একদল বন্ধু, আমরা সবাই কিন্তু আনন্দ উপভোগ করছি, খুবই ভালো লাগছে। কারণ একটাই কারণ, এই বৃষ্টির মধ্যে মজাটাই আলাদা। বৃষ্টিটা কিন্তু খুবই সুন্দর লাগছে। কি তোমাদের ভিজতে কেমন লাগছে বলো? হ্যাঁ,
WB Sundarban মাছ আছে তো সব আমাদের।
তো চলো বন্ধুরা, তোমার কোথা থেকে এসেছো তুমি? জয়নগর। সব একই জায়গায়। এখানে এসে কেমন লাগছে বলো? ভালো লাগছে। এই প্রথম না আগে এসেছিলে?
আগেও এসেছিল, এই ওয়েদারের জন্য আরো ভালোভাবে আসা, বাইক নিয়ে আসা, রাইড করে আসা, খুব মজাটাই আলাদা।
বাইক নিয়ে এসেছিলে তাই তো?
হ্যাঁ।